নিম্নচাপের বৃষ্টিতে ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের এসব জেলা, আগাম পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা। তো এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলায় প্রবল দুর্যোগের আশঙ্কা, সতর্ক করল আবহাওয়াবিদরা। আগামী আটচল্লিশ ঘন্টা বাংলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সমস্ত জেলা এবং ব্লক স্তরে সবাইকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। ব্লক স্তর, জেলা স্তর, নবান্নে কন্ট্রোল রুম প্রস্তুত রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইতিমধ্যে উপকূলবর্তী নিচু এলাকার বাসিন্দাদের জন্য অন্য জায়গায় সরানো হচ্ছে। ত্রাণ শিবির প্রস্তুত রাখা হয়েছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ। দুপুরেই বাংলা বাংলাদেশ উপকূলে ঢুকে গিয়েছে নিম্নচাপ। সুন্দরবন হয়ে স্থলভাগে ঢুকবে অতি ভারী নিম্নচাপ। শেষ বুলেটিন অনুযায়ী দীঘা থেকে একশো দশ কিমি, সাগর থেকে ষাট কিলোমিটার দূরে নিম্নচাপ অবস্থান করছে। সাগরদ্বীপ ও খেকাপড়ার মধ্যে স্থলভাগে ঢুকবে নিম্নচাপ। বৃহস্পতিবার বারোটি জেলায় অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। ঘন্টায় সর্বোচ্চ ষাট কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে সতর্ক করছেন আবহাওয়া দপ্তর। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে শুক্রবারও। বৃহস্পতিবার মহানগরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ঘন্টায় কুড়ি থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। জোয়ারের সময় ভারী বৃষ্টি হলে নিচু এলাকায় জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে হওয়ার বইতে পারে শহরে। গঙ্গায় লঞ্চ পরিষেবা নিয়ন্ত্রণের পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বর্ধমান, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুরে হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়া লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।